আগে সুন্দর করে গ্রাউট দিয়ে দাও, ছোট ফাঁকা ফোঁকা থাকলে গ্রাউন্ডে বন্ধ হয়ে যাবে। আর যেখানে বড় আছে দেখে কাগজ দিয়ে দাও। আর ওই যে ঢালাই সময় এবার খেয়াল করবা কোথাও বোর্ড বের হয় কিনা, যে ভালো করে নজর রাখবা। মেশিন এবার কাছে নিয়ে এসে ভালো হয়েছে। একবারে এই বরাবর ওই দশাটায় বরাবর ওই দশাটায় সাপোর্টটা দাও, সাবধান থাকা ভালো। ওই দেখছেন ওই যে কোনাটা বাইরে হইতেছে।
নতুন বাড়িওয়ালা আরো বাড়ি করবো, ভালো কন্ট্রাক্টর নিয়ে।
পারভেজ ওই কোনাটা বাইরে দেখছো, ওই না কোনা কোনা গুলা বের হবে পানি, কিন্তু সিমেন্ট আর বালু বের হইলে মনে করবো আন্দা ইয়া বাইরে হইতেছে। এটা ঠিক আছে, পানি পানি বের হইবে, কিন্তু যখন সিমেন্ট বালু বাইরে হইবে মনে করবা যে অনেক গেছে। ওই যে ওই কোনাটা গুলা। আসো আসো, এই বাইরে বেশি ধরে রাখো না, রডের বাইরে।
ও বেটা ফিরি যাবা।